শিশুর পুষ্টির জন্য কি খুঁজছেন ঘরোয়া ও নিরাপদ খাবার? পুষ্টিপাতা একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে ঘরে তৈরি জাফরানি হোমমেড সেরেল্যাক। পুষ্টিপাতা সেরেল্যাকের বিশেষত্ব হল: এক, জাফরানি মশলার মিশ্রণে তৈরি, যা এতে দেয় অনন্য ঘ্রাণ ও স্বাদ। দুই, যে কোনো বয়সের মানুষ খেতে পারবেন, বিশেষ করে যারা জিম করেন অথবা বৃদ্ধ, তাদের জন্য এটি একদম উপযোগী। তিন, এটি মানসিক ও শারীরিক বিকাশে অকল্পনীয় ভূমিকা রাখে। চার, সম্পূর্ণ ঘরে তৈরি, কোনো রকম কেমিক্যাল ছাড়াই। শিশুর স্বাস্থ্য ও বড়দের শক্তি, সবকিছুর জন্য এখন এক সমাধান, পুষ্টিপাতা হোমমেড সেরেল্যাক। পুষ্টিপাতা সেরেল্যাকের মধ্যে আছে চাল, ডাল, আখরোট, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, খোরমা খেজুর, কিসমিস সহ বাইশটি উপাদান। জাফরানি হোমমেড সেরেল্যাক এক কেজিতে বিশেষ অফার: এক, দুশো গ্রাম রাজমা খিচুড়ি। দুই, দুশো গ্রাম তাল মিশ্রি। তিন, একটি গোল্ডেন কালার চামচ। চার, তার সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। অর্ডারের জন্য যোগাযোগ করুন WhatsApp zero one eight two one three two six seven eight five এই নাম্বারে অথবা ইনবক্স করুন। ধন্যবাদ।